বউ নিয়ে কই যাস বাবা?
আমি আমার শ্বশুর বাড়িতে যাচ্ছি মা, ঈদ করার জন্য।
কি বলিস বাপ, সারা জীবন তো আমার সাথেই ঈদ করলি, আজ বউ পাইয়া আমারে ভুইলা তুই শ্বশুর বাড়িতে যাই ঈদ করবি?
দেখেন, আমি বড়লোক বাড়ির মেয়ে, আমার ঈদ হবে বড়লোকদের মতোই। আপনার এই বাড়িতে আমি ঈদ করতে পারবো না। আমি আমার বাবাকে ছাড়া কোনোদিন ঈদ পালন করি নাই আর করবও না।
এখন শুনছো মা, কেন শ্বশুরবাড়িতে ঈদ করার জন্য যাচ্ছি? আমি চাই না আমার সুন্দরী বোর ঈদটা নষ্ট হোক, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি এই ঈদটা আমার শ্বশুরবাড়িতেই করব।
বাবারে, তুই ছাড়া তো আমার কেউ নাই, তুই তো আমার কলিজার টুকরা। বছরে দুইটা মাত্র ঈদ, তুই যদি আমার সঙ্গে না থাকিস তাহলে দিনটা কেমনে কাটবে?
দেখছো, তোমার মা যাওয়ার সময় নাটক সিনেমা শুরু করছে। তোমার যাইতে হবে না, তুমি থাকো তোমার মার সাথে, আমি চললাম আমার বাবার বাড়ি।
অসম্ভব মা, তুমি দেখতেছো না তোমার বউ এই বাড়িতে থাকতে চাচ্ছে না? অযথা কেন তুমি ঝামেলা করতেছো বলো? এতদিন আমি তোমার কথা শুনছি, এখন যেহেতু আমার ঘরে বউ আসছে, আমার বউর কথাই আমি শুনবো, তোমার কথা আমি শুনতে পারবো না। ও যখন বলেছে শ্বশুরবাড়িতে ঈদ করবো, তাহলে শ্বশুরবাড়িতে ঈদ করবো আমি। তুমি বাড়িতে যাও।
না বাবা, সারা জীবন তুই তো আমার সাথে ঈদ করছিস।
এই আসো তো।
শোনেন।
ভাইজান, আরে না না না, কি বলেন, আমার যাওয়া সম্ভব না। আজকে আমার মেয়ে আর মেয়ে জামাই আমার বাড়িতে আসতেছে ঈদ করার জন্য। আমরা তো এবার ঈদে অনেক আনন্দ করব। করে করে
খালুজান,
এদিকে আয়।
খালুজান আমার ডাকছেন?
হ্যাঁ, কই গেছিলি?
ওই খালুজান, আমি তো বাজারে গেছিলাম, এই দেন বাজার আনছি আমি, বাজার। হ্যাঁ বাজার খালুজান।
এই হারামজাদা, এইগুলো কি বাজার আনছস? তুই জানিস না আজকে আমার মেয়ের জামাই আর মেয়ে আমার বাড়িতে আসবে ঈদ করার জন্য, তাদের জন্য বাজার করতে হবে না? তোর বাজার কি আমার মেয়ের জামাই খাবে?
খালুজান কই, আমার তো কিছু বললেন না, আপামনি আসবো, দুলাভাই আসবো, নাহলে তো আমি বাজারে যাইতাম না। আমি তো বাজারে গেছিলাম বাজার আনার জন্য। সমস্যা নাই খালুজান, কি কি লাগবো আমি আবার বাজারে যাই, বাজার থেকে না আমি ভালো ভালো বাজার লয়ে আহি।
টাকা কি গাছে জ্বলে যে ঝাঁকে দিলে পড়বে? আবার বাজারে যাচ্ছি, এই টাকাগুলো যে তুই নষ্ট করলি, কার কথা করলি? হ্যাঁ, যা যা, আমার চোখের সামনে থেকে যা। হারাম জাদা করে হারাম জাদা। আরাম এসে থাকে তো ভাল লাগে না। আমার জামাই যে আসবে খাবে কি? হ্যাঁ খাবে কি? তাদের জন্য বাজার লাগবে না? তোর যে কিচ্ছু হবে না, তোর যে কিচ্ছু হবে না, তুই আমার চোখের সামনে থেকে যা, যা। ভুল হয়ে গেছে, এখন কি করি? হ্যাঁ, মেয়ে মেয়ে জামাই আসবে, তাদের জন্য তো ভালো বাজার করতে হবে না, বাজারে আমারই যেতে হবে।
কি ব্যাপার চাচি, আপনার কি হয়েছে, কাঁদতেছেন কেন?
আমার বাবা আমার কলিজার টুকরা, তার বউ নিয়ে আসে তার শ্বশুর বাড়িতে গেছে, সে নাকি ওইখানে ঈদ করবে। অনেক চেষ্টা করলাম, পোলাডারে ফিরাইতে পারলাম না।
কি বলেন চাচি, আপনার পোলা তো এমন ছিল না। আপনি এত কষ্ট করে আপনার পোলাটারে লালন পালন করে মানুষ করলেন, আর আপনার রেখা সে তার শ্বশুর বাড়ি ঈদ করে, এটা তো ভালো লাগলো না বিষয়টা।
ঠিক আছে বাবা, তোর হাতে ধরে কই, তুই আমার পোলাডারে একটু আইনা দে বাবা।
আচ্ছা ঠিক আছে চাচি, আপনি বাড়ি যান, আমি বিষয়টা দেখতেছি। হ্যাঁ যান।
আসসালামু আলাইকুম।
আরে থাক থাক থাক, বসো বসো বসো। তা জামাই বাবাজি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
বাড়ির সবাই ভালো? জামাই বাবাজি, এই তুমি প্রথম আমার বাড়িতে আসলে ঈদ করার জন্য, তোমাকে তো একটা কিছু দেওয়া দরকার।
না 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 বাবা, আমার কিছু লাগবে না।
লাগবে না মানে? তুমি আমাদের বাড়িতে আসছো, তাও আবার ঈদ করতে, আমাদের বাড়ির একটা সম্মান আছে না?
হ্যাঁ, আমার মেয়ে তো ঠিকই বলেছে তোমাকে, আমার বাড়ির একটা সম্মান আছে না। হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও। জামাই বাবাজি নাও।
আব্বা, এইগুলার কি দরকার ছিল?
আহা, টাকাগুলো রাখো। আরে নাও, শোনো, এই টাকা দিয়ে তুমি ঈদের মার্কেটিং তোমার মন মতো করে নিবা। শোনা, এইবারই জামাই বলে কথা, জামাই জামাইয়ের মতো থাকবে। মানে তুই জামাই বাবাজিকে নিয়ে তার পছন্দ মতো মার্কেটিং করে দিবি, আর তুই মার্কেট করে নিস, ঠিক আছে?
আচ্ছা বাবা, তুমি টেনশন করো না।
ওকে, কথা বল, আমি গেলাম।
দেখছো, তুমি তোমার বাড়িতে থাকলে এইভাবে মার্কেট করতে পারতা? আর তাছাড়া তুমি শ্বশুর বাড়িতে আসছো, একটু আলাদা কিছু তো হবেই, তাই না বলো? এবারকার ঈদ তোমার সারা জীবন মনে থাকবে।
হ্যাঁ, এত টাকা কেউ কখনো আমাকে ঈদের শপিং করার জন্য দেয়নি।
দিবে কিভাবে? তোমার মায় কখনো এত টাকা একসাথে চোখে দেখছে যে তোমাকে দিবে? শোনো, তোমার যা যা মনে চায়, যেটা যেটা ভালো লাগে তুমি সেটা সেটাই কিনে আনবা।
ঠিক আছে, আজকে আমার কি মনে হচ্ছে জানো?
কি?
মনে হচ্ছে তোমাকে বিয়ে করে এই পৃথিবীর সবচেয়ে সুখী ব্যক্তি আমি।
আমিও তো চাই তুমি সবসময় আমার কথা মতো চলো আর সুখে থাকো।
আরে মা, কি করতেছো তুমি এগুলা? দাও, আমার কাছে দাও।
আরে বাবা, আমি কাজ করতেছি।
আমি যতদিন বেঁচে আছি তোমার তো ততদিন কিছু করতে হবে না, তুমি শুধু বাসায় বসবা আর খাবা। এতদিন কষ্ট করছো না, আমাকে পড়াশোনা শিখাইছো অনেক কষ্ট করে, তাই না? এখন তুমি এগুলা কেন করবা? আমি করব। আর যে তোমার বৌমা হয়ে আসবে সে করবে, তুমি কেন করতে যাবা? তুমি চলো আমার সাথে বাসায় এসো।
ঠিক আছে বাবা।
কি ব্যাপার, কি ভাবতেছো? এখনো ঘুমাওনি?
না, এখন ঘুমাইনি। ভাবতেছি যে জন্মের পর থেকে মাকে ছাড়া কোথাও যাইনি, আর দেখো আমি তোমাকে বিয়ে করে আমার মাকেই আমি ভুলে গেছি।
আমি চাই না তুমি আর ওই মহিলার নাম মুখে নাও। আমি চাই তুমি আমাদের বাসায় থেকে আমাদের সবকিছু দেখাশোনা করো। আচ্ছা বলো তো, তোমার নিজের একটা ভবিষ্যৎ আছে না? দুদিন পর আমাদের একটা সন্তান হবে, তারও তো ভবিষ্যৎ আছে, তাই না? তুমি ওই বাড়িতে থাকলে কিছু করতে পারবা? বলো, পারবা কিছু করতে?
আমিও সেটাই ভাবছি, কিছু তো একটা করার দরকার। আমার একটা ভবিষ্যৎ আছে না?
এখন আর তোমার কিছু করতে হবে না। তুমি যখন এই বাড়িতে আসছো, ঈদের পর দেখি বাবাকে বলে কিছু একটা করা যায় কিনা।
এই জীবনে তোমাকে ভালোবেসে আমি ভুল করিনি, আর তোমার মতো বউ পাওয়াটা একটা ভাগ্যের ব্যাপার। দোয়া করি সবাই যেন তোমার মতো বউ পাই।
এখন আর কিছু ভাবতে হবে না, তুমি চুপচাপ শুয়ে পড়ো। সকাল সকাল উঠে মার্কেট যেয়ে কি কি ভালো লাগে কিনে এনো, ওকে?
আরে দাঁড়া, কি রে কই গেছিলি তুই?
মার্কেটে গেছিলাম শপিং করতে, শ্বশুর আর বউর জন্য কেনাকাটা করতে গেছিলাম।
শুনলাম তুই নাকি তোর শ্বশুর বাড়িতে ঈদ করতে যাবে।
যেটা শুনেছিস সত্য শুনেছিস, মিথ্যা শুনিসনি। তা তুই কোত্থেকে শুনলি?
তোর মার কাছ থেকে।
ও, মার কাছ থেকে শুনেছিস? তাহলে মা পাড়া মহল্লায় মাইকিং করে করে সবাইকে জানিয়ে বেড়াচ্ছে না?
শ্বশুর বাড়ি যাবি ভালো কথা, তা তোর মাকে নিয়ে যেতে পারতি। তা না করে তুই তোর বউকে নিয়ে তোর মাকে ফেলে শ্বশুর বাড়ি ঈদ করতে গেলি। ঈদের দিন তোর মা কিভাবে থাকবে তুই বল?
এই তোর সমস্যা কি বলতো? আমি ভালো আছি, সুখ আছি, তোর ভালো লাগতেছে না তাই না? আমার জ্ঞান দিতে আসিস না, বুঝছোস? ও আচ্ছা আচ্ছা, মা তোরে উকালতি করতে পাঠাইছে আমার কাছে তাই না?
আরে আমাকে পাঠাবে কেন? তোর সাথে আমার দেখা হলো তাই আমি বললাম।
হয়েছে, তোর ওই ফ্রি জ্ঞান আমার লাগবে না, তুই সর।
আমি আবার তোকে জ্ঞান দিতে গেলাম কই? মায়ের প্রতি ছেলের একটা কর্তব্য আছে না?
এই শোন, তোর সব নীতিবান কথা শোনার সময় আমার নাই। ভালো ভালো করতেছি, সরে যা সামনে থেকে, সর।
ভালো কথা বললাম, ভাল লাগলো না। আরে যা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, শুনলাম আপনার মেয়ের জামাই নাকি আপনার বাসায় ঈদ করবে।
শোনো, আমার মেয়ের জামাই, আমার মেয়ে তো আমার সাথেই থাকবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা ঠিক আছে, আপনি যেমন আপনার মেয়ের সাথে ঈদ কাটাতে চাইতেছেন, তেমনি ছেলের মায়ও চাইতেছে ছেলের সাথে ঈদের দিনটা কাটাতে।
এই মিয়া, আপনি কি বলতে চাচ্ছেন সরাসরি বলেন তো।
দেখেন, ছেলের মাটা অনেক কান্দাকাটি করতেছে, ছেলেটারে অনেক কষ্ট করে তার মায় মানুষ করছে, তার মায়ও তো চাইতেছে তারা মা ছেলে ঈদের দিনটা একসাথে কাটাক।
শোনেন, আমার মেয়েটা প্রেম করে বিয়ে করেছে, তারপর আমি মেনে নিয়েছি। আমার জামাইটা গরিব, সমাজে আমার একটা মান ইজ্জত আছে না, মান সম্মান আছে না? তাই আমি চাই অতীত ভুলে গিয়ে আমার মেয়ের জামাই আমার বাড়িতে থাকুক, আমার সাথে ঈদ করবে। আচ্ছা, যেখানে আমার মেয়ের জামাই সবকিছু মেনে নিয়েছে, সেখানে আপনাদের আপত্তি কেন?
সেটাই তো সমস্যা, জামাই তো আপনার রাজি হয়েছে, কিন্তু মাটা তো অসহায় হয়ে রয়েছে। আপনার কাছে একটা অনুরোধ করি, ছেলেটারে ছেলের মায়ের কাছ থেকে আলাদা করেন না।
শোনেন, আমি তো কম বুঝি না, আমি সবকিছুই বুঝি। আমি কেন ছেলেকে আলাদা করব? ছেলে আমার বাড়িতে থাকার ইচ্ছে প্রকাশ করেছে, এই জন্য আমার বাড়িতে থাকে, তা অসুবিধা কি আছে? দেখ মিয়া, আপনার সাথে অযথা সময় নষ্ট করে আমার কোনো লাভ নাই। আপনি আপনার রাস্তায় যান, আমি আমার কাজে যাই। চত্বর সময়।
হায় রে দুনিয়া, কই এসে গেল দুনিয়া।
আহ কি অবস্থা সুপার, এ প্রতিদিনই মুছতে মুছতে অবস্থা খারাপ হয়ে গেছে। আহ এটারও কি অবস্থা।
করিম, তোর আপামনি ডাক দে তো,
আরে ভাই
শপিং করলাম।
তাই না,
আর শোন, তোর জন্য কিছু আনতে মনে নাই, এইবার গেলে আমি মার্কেটে তোর জন্য এনে দেবো।
সমস্যা নাই দুলাভাই, আপনি আছেন এটি চলবো।
আর শুনলাম তুই নাকি বাড়ি যাবি। আর বাড়ি যাওয়ার দরকার কি, শ্বশুর বাড়িতে সবাই একসাথে ঈদ করি, সমস্যা কোথায়?
না দুলাভাই বুঝেনি তো, আমার মারে ছাড়া আমি কখনো ঈদ করি নাই কে।
শোন, বড় বড় জ্ঞানী লোকেরা বলে গেছে যে মূর্খ ব্যক্তিদের জ্ঞান দিতে হয় না। যা তোর আপামনির ডাক দে, আইসে থেকে জ্ঞান দিতে আমারে। কি ব্যাপার, তুই দাঁড়ায় আছিস কেন? যা।
আচ্ছা দুলা পাঠাই দিছি আপনি।
হ্যাঁ যা, তাড়াতাড়ি যা।
আপামনি, আপামনি, দুলাভাই ডাকে।
কি ব্যাপার, তুমি চলে এসেছো?
এই দেখো কি কিনে আনছি, বসো। দেখো আব্বা কোথায়? আব্বা কোথায়?
বাবা একটু বাইরে গেছে, চিন্তা করো না, চলে আসবে।
আব্বার জন্য এই পাঞ্জাবিটা আনছি, বুঝছো? সুন্দর না?
ও,
আর দেখো না, তোমার জন্য এটা আনছি, আর আমার জন্য এই যেটা।
এত কিছু আনার কি দরকার ছিল, শুধু তোমার জন্য আনলেই চল।
আপামনি কি করতেছেন আপনি এখানে?
দেখতেছিস তো প্লেট ধুইতাছ।
আর এইটা ধর, এটা ধর, এই প্লেটটা ধর, প্লেটটা ধর, হাতটা ধর, আপনার সাথে আমার কথা আছে।
কে কি হইছে? কি কথা ক?
আপামনি এই যে আমাকে দুলাভাই দেখছেন না কি ব্যাককেলের ব্যাককেল, হে তার মাইরে সাইডে, তার বাড়ি সাইডে, তার গ্রাম সাইডে, হে এই শ্বশুর বাড়িতে ঘর জামাই থাকবো। কোন ঘর জামাই থাকা কি ভালো জিনিস? ভালো জিনিস নেই। কোন লোক যদি তার মায়ের কষ্ট দেয়, হে কোনোদিনই ভালোই পারবো না। কথা বলছেন? আপামনি শুনলাম আপনি নাকি বলে বাড়ি যাবেন।
হ জামু ঘরে মাই কল দিছে, কিন্তু ঈদ করে আবার চললাম। কিন্তু তুই অনেক ভালো রে, ভালো থাকিস।
আপামনি আপনি ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো ভাই তুমি?
জি ভালো।
কোথায় যাচ্ছ তুমি?
একটু লিমনদার বাসায় যাচ্ছিলাম।
আমিও তোর বাসায় যাইতে চাচ্ছিলাম। ওর মা অনেক কান্নাকাটি করে ওকে ফিরিয়ে আনার জন্য, কিন্তু আমি অনেক চেষ্টা করলাম, পারলাম না।
ভাই ওর সাথে তো আমারও দেখা হয়েছিল, আমি তোকে অনেক বুঝাইছি, কিন্তু আমার কথা কোনোভাবেই শুনলো না। ও নাকি ওর শ্বশুর বাড়িতে ঈদ করবে।
এটা কোনো কথা হলো ভাই বলো? ও একটা শিক্ষিত ছেলে হয়ে নিজের মাকে ফেলে শ্বশুর বাড়িতে যে কেউ কি ঈদ করে? কষ্ট করে তোকে মানুষ করলো, তুই তোর মায়ের দিকে না তাকিয়ে তুই তাকালি তোর শ্বশুরের দিকে।
ভাই তাহলে চলেন আমরা দুজনে গিয়ে ওর মাকে সব কথাগুলি বলি বুঝিয়ে।
চলো যাই।
আচ্ছা তাহলে চলেন।
অনেক চেষ্টা করলাম চাচি, তোমার পোলাটারে আনতে পারলাম না।
চাচি চেষ্টা কম করি নাই, কিন্তু কোনোভাবে কথা শুনলো না।
বাবারে, তোরা যেভাবে পারিস আমার পোলাটারে আমার কাছে ফিরাইয়া দে। পোলারে ছাড়া আমি কেমনে থাকবো?
সবই ঠিক আছে চাচি, তোমার ছেলে যদি না বুঝে চাচি তাহলে আমাদের কি করার আছে কও? এত কষ্ট করে পোলাটারে মানুষ করলা, আর সেই পোলাটা আজকে তোমার ফালাই চলে গেল কও। আমার মনে হয় কি জানেন চাচি, তোমার বউয়ের কারণেই তোমার ছেলেটা আজকে এরকম হয়েছে। এটা তোমার বউয়ের কারণেই হয়েছে। কই বিয়ার আগে তো তোমার পোলা ঠিকই আছিল, এরকম ঝামেলা তো করে নাই। বিয়ের পরেই তো দেখি সব ঝামেলা হইতাছে।
চাচি আমারও তাই মনে হইতেছে বুঝছেন, এসব আপনার বউয়ের কারণেই হইতেছে, কারণ আপনার বউরাই হচ্ছে নষ্টের মূল।
এখন আমি কেমনে বাঁচুম, তোরাই বল আমারে।
চাচি আপনি চিন্তা করেন না, আমরা বিষয়টা দেখতাছি। আপনার কোনো সমস্যা হইলে আপনি আমাকে বইলেন।
চাচি আজকে তাহলে যাই, আমার সাথে যদি ওর আবারও দেখা হয় আমি ওটা বুঝাবো না। তাহলে চললাম।
জামাই বাবাজি, তুমি হলে গিয়ে আমার একমাত্র মেয়ের জামাই। তুমি আমার বাড়িতে ঈদ করতে আসছো, আমি অনেক খুশি হয়েছি। কিন্তু তোমার এলাকার লোকজন তো খুব ভালো চাচ্ছে না, নানা লোক নানা ধরনের কথাবার্তা বলতেছে।
এটা আমি বুঝতে পারতেছি আব্বাজান, এটা আমার মায়ের লোক ভাড়া করে করে এগুলো করতেছে। আজকে তো তার হয়ে একজন ওকালতি করে গেল।
শোনো, তুমি কারো কথায় কান দিবা না, আব্বা যা বলবে তুমি ঠিক সেভাবেই চলবা।
শোনো জামাই বাবাজি, রাস্তায় তোমার এলাকার একজন লোকের সাথে আমার দেখা হয়েছিল, সে তোমার সম্বন্ধে অনেক কথা বলল, কিন্তু আমি তাকে পাত্তা দিইনি। যাই হোক, আমি চাই তুমি ওই বাড়িতে না গিয়ে আমার বাড়িতে থেকে কিছু একটা করো। তোমার প্রয়োজনে তোমার যা কিছু লাগে আমি তোমাকে সাহায্য করব, তাতে কোনো অসুবিধা নেই। আমি চাই তুমি আমার বাড়িতেই থাকো।
জি আব্বাজান, আপনি যেভাবে বলবেন ঠিক সেভাবেই হবে।
Good, very good. তাহলে ওই কথাই রইল, তোমরা দুজন কথা বলো।
আচ্ছা ঠিক আছে। মা যা শুরু করেছে, রোডে ঘাটে চলাফেরা মুশকিল হয়ে যাচ্ছে।
বাদ দাও তো তুমি ওইসব কথা। বাবাই বলছে ঈদের পর তোমাকে নাকি শহরে একটা ব্যবসা নিয়ে দিবে।
সত্যি বলতেছো? আমার না জানো, ছোটবেলা থেকে একটা স্বপ্ন ছিল যে আমি একটা ব্যবসা করব। আমার যে কত ভালো লাগতেছে কথা শুনে তোমাকে আমি বলে বোঝাতে পারবো না।
দেখছো, বাবা তোমার মনের কথা বুঝে ফেলছে, তাই নিজ থেকেই চিন্তা করছে তোমাকে একটা ব্যবসা নিয়ে দিবে।
আর বাবা যে আমাকে নিয়ে ভাবে, এটা শুনে আমাকে আরো ভালো লাগতেছে।
কি অবস্থা আপামনি, আপনার একখান কথা জিজ্ঞেস করতেছে,
কো কি কইবা?
এমন ব্যাগ কেলা মানুষ তো আমি কোনোদিন দেখি নাই। আচ্ছা আপামনি, মা বড় না শ্বশুর বড়?
মা বড়।
আচ্ছা মা যদি বড় হয় তাহলে মায়েরে সাইরে নিজের বাড়ি সাইরে কি করে শ্বশুর বাড়িতে ঈদ করে? আমাকে এই যে দুলাভাই, এ আবার একটা ব্যাগ কেলা লোক, নিজের বাড়ি সাইরে মা সাইরে হে এই শ্বশুর বাড়িতে ঈদ করবো। আরে ব্যাগ একদম ব্যাগ কেলা লোক আমাকে এই দুলাভাইটা। আমারে কি কয় আপামনি জানেন?
কি কর?
তুইও এই বাড়িতে ঈদ কর। কনসে দিয়ে আপামনি, আমি আমার মায়ের সাইরে আমি এই বাড়িতে ঈদ করুম, এটা একটা কথা হইল? মা আমার কাছে সবচেয়ে বড়। আমি দোলাবাইরে কয়ে দিছি, আমি আমার মায়ের সাইরে আমি এই বাড়িতে আপনাদের লোক আমি ঈদ করবো না। যে কোনো অবস্থায় আমি আমার মায়ের কাছে চলে যাবো, আমি আমার মায়ের নিয়ে আমার নিজের বাড়িতে আমি ঈদ করবো।
হইছে হইছে, তোর এত কিছু করা লাগবো না, তুই তোর মতো কাজ কর।
বাবা লিমন, লিমন, বাবা লিমন,
এই মহিলা, এই বাড়িতে এসে এত চিল্লাচিল্লি করছিস কেন? একটা ভদ্র লোকের বাড়ি। কি হয়েছে আমাকে বলো।
আমার মানিক, আমার পোলা, কতদিন হয়েছে বাবা তোরে দেখি না।
এই ফকিন্নির বাচ্চা, এইখানে তোমার ছেলে থাকে না, এইখানে থাকে আমার মেয়ের জামাই। সে এখন ভদ্রলোক, ভদ্রলোকের জামাই। আমি তোমাকে সাবধান করে দিচ্ছি, কথা না বাড়িয়ে তুমি এই বাড়ি থেকে এখন চলে যাও। যা বলছি।
আমি আমার পোলারে না দেখে এই বাড়ি থেকে আমি যাব না। বাবা কতদিন হয় আমি তোরে দেখি না, তুই এখনই আমার সাথে আমার বাড়িতে যাবি, আমাদের বাড়িতে থাকবি তুই।
মা, তুমি এইখানে এই বাড়িতে কেন আসছো? তুমি কি চাও না তোমার পোলা ভালো থাকুক? তুমি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও।
বাবা আমি তোরে ছাড়া যাবো না, তুই আমার সাথে বাড়ি চল।
এই বেয়াদব মহিলা, আপনার ছেলে কি বলেছে আপনি শুনেন নাই? এক্ষুনি এই বাড়ি থেকে বের হয়ে যান, নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে হবে।
বৌমা তুমি বললেই ও আমার সাথে যাবে, ও সব সময় তোমার কথাই শুনে, তোমার কথা মতোই তোমার বাবার বাড়িতে ও আসছে ঈদ করার জন্য। তুমি বললেই ও আমার সাথে বাড়িতে যাবে।
এই মহিলা, আপনার ছেলে কি আমি জোর করে আনছি? ছোট লোক কোথাকার।
এই বেদব মহিলা, সন্তান জন্ম দিলেই সন্তানের মা হওয়া যায় না, সন্তানকে লালন পালন করে মানুষ করতে হয়। তুই তো মানুষ করতে পারিস নাই। ছোট লোক ফকির নেই, তোর ছেলে তার ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করেই সে এই বাড়িতে ঈদ করবে। তার মানে তার শ্বশুর বাড়িতে থাকবে, ঈদ করবে। সে এখন আমার মেয়ের জামাই।
বাবা তোর সামনে আজকে তোর বউ আমার গালে চড় মারলো, গায়ে হাত তুললো, তুই একটা কথাও বললি না।
মা, তুমি শুধু শুধু ওকে দোষারোপ করতেছো কেন? আমি তো নিজে থেকে আসছি, তাই না? আর শোনো, তুমি এই বাড়ির সামনে আর কখনো আসবে না। যাও, এক্ষুনি বেরিয়ে যাও।
বাবা তুই চল আমার সাথে, তুই আমার বাড়ি থাকবি, চল আমার সাথে বাবা।
আপনার ছেলে কি বলছে শোনেন নাই? এ বাড়ি থেকে বের হয়ে যান। বলছি আপনি এমনি এমনি যাবেন না, আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করতে হবে। বেরোন, বেরোন বাড়ি থেকে।
যত সব ফকির মকির না আমার বাড়িতে আসে। মামনি, তুমি জামাই বাবাজিকে নিয়ে রুমে যাও, আমি একটু বাইরে যাচ্ছি।
শোনো, যা হয়েছে বাদ দাও, লাইফে উপরে উঠতে গেলে অনেক কিছু ত্যাগ স্বীকার করতে হয়। চলো ভিতরে চলো।
শোনো, তুমি এত কি ভাবতেছো? চিন্তা করো না, ঈদের পর বাবা তোমাকে একটা ভালো ব্যবসা নিয়ে দেবে। ঈদটা যাক, তারপরে মনে করো ব্যবসাটা করলে আমরা খুব সুখেই থাকবো।
হ্যাঁ, আমি সেটা ভাবতেছি।
কিন্তু তোমার মুখ চোখ কেমন লাগতেছে?
দুলাভাই, দুলাভাই, যে মহিলাটাকে একটু আগে গার্ড দেখাতে বের করে দিলেন না, ওই মহিলাটা তো রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
কি বললি? কোথায়?
এই নিচে।
তুমি আমাকে এভাবে ছেড়ে চলে গেলা। আমার নাই ভুল হয়েছে, কিন্তু তুমি তো আমাকে এভাবে ছেড়ে যেতে পারো না। আমার ভুল হয়েছে, তুমি আমাকে মাফ করে দাও। শ্বশুর বাড়িতে আসা আমার ঠিক হয় নাই, তুমি আমাকে মাপটা পর্যন্ত চাইতে দাও নাই। মা, তুমি চলে গেলে আমি কাকে নিয়ে থাকবো মা? আমাকে আমাকে তুমি একা করে চলে গেলে। তুমি তুমি এখানে কেন আসছো? ও আচ্ছা, আমার মাকে মেরে তোমার শান্তি হয় না, এখন তুমি আমাকে মারতে আছো তাই না?
দেখো, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমাকে তুমি মাফ করে দাও।
ভুল? ওই একটা ভুলের কারণে আজকে আমার মাকে আমি হারিয়েছি। আমি সেকেন্ড টাইম আর কোনো ভুল করতে চাই না। তুই একটা কাল নাগিনী, তুই একটা কাল সাপ, তোর কারণে আজকে আমার মাকে হারিয়েছি। আমার জীবনটা এলোমেলো হয়ে গেছে। যে মা আমাকে লালন পালন করে এত বড় করেছে, তোর মতো একটা নরক পিশাচের হাতে পড়ে আমি নষ্ট হয়ে গেছি। আর সে মাকে আমি নিজে হাতে নিজে হাতে মেরে ফেলেছি। আমার জন্যই আমার মা মারা গেছে। আমার মা আমাকে এখনো ক্ষমা করবে, তোকে আমি কিভাবে ক্ষমা করবো বল? তুই এক্ষুনি এই বাড়ি থেকে চলে যা, গেট আউট।
জামাই বাবাজি, আমরা ভুল করেছি, সত্যি আমরা অনেক বড় ভুল করে ফেলেছি। তুমি যদি এই ভুলে ক্ষমা না করো তাহলে বলো আমার এই মেয়েটা নিয়ে আমি কোথায় যাব বলো বাবা?
প্লিজ আমাকে মাফ করে দাও, আমাকে একটা সুযোগ দাও আমার ভুলটা শুধরে নেওয়ার জন্য।
দেখেন আপনারা কত সহজে আমার কাছে মাপ চাচ্ছেন, কিন্তু আমি কার কাছে মাপ চাবো? আমি যার কাছে মাপ চাবো সে আমাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে। সেই মানুষটাকে আমাকে কোনোদিন ক্ষমা করবে বলেন?
হ্যাঁ ঠিকই বলেছো জামাই বাবাজি, আমরা সবাই ভুল করি, তো ভুলটা তখন বুঝি না, কোনো একটা ঘটনা ঘটার পরে বুঝি আসলে আমরা ভুল করেছি। ঠিকই বলেছ,
আমাকে মাফ করে দাও তুমি।
দেখেন আমরা সবাই ভুল করেছি, কিন্তু ভুলটা বুঝলাম, কিন্তু সবকিছু শেষ হওয়ার পরে, তখন আর সময় নেই।
ঠিক বলেছো বাবা। আসলে আমরা সময় থাকতে সবকিছু বুঝি না, সময় চলে গেলে বুঝি। যাক ভালোই হলো, আজকে ঈদের দিন, চলো আমরা মিষ্টি মুখ করবো, সেমাই খাবো। চল রে মা, হ্যাঁ চল।